ওই
আপনার ভিক্ষা করা টাকা দিয়ে মানে আপনার সংসার চালানোই গায়ে বাঁধা হয়ে যাবে, তাই না?
হ্যাঁ,
তো সেই জায়গায় মানে আরেকজনকে আপনি পুষবেন কি করে আমাকে বোঝান। না,
খাওয়ার লেগে তো কাঁদে ছেলে, যতটুক কাঁদে ছেলে খিদিতে কাঁদে।
ইস
আর আমি দেখি যে ছেলে আমার যদি খায় তার কাঁদে না।
ইস। আচ্ছা বন্ধুরা, এই দাদিকে দেখতে পাচ্ছেন, আসলে উনি আমার খোঁজে প্রতিনিয়ত মানে আসে। তো যাই হোক, আমি ছিলাম না বলে আমার সাথে দেখা করতে পারেনি, তো আজকে আবারও এসছে। আচ্ছা দাদি, আপনার কি সমস্যা বলেন?
আবার কষ্ট পয়সা করি।
ও, টাকা পয়সার কষ্ট?
হ্যাঁ, ওষুধ খাতে পারছি না,
ও, তো কি কি সমস্যা হয়েছে আপনার?
অপারেশন হয়েছে।
অপারেশন হয়েছে?
হ্যাঁ, ষাট হাজার লাগলো, ওই তোমাদের মধ্যে দিয়েছে।
ষাট হাজার টাকা? ও, এত টাকা মানুষই দিয়েছে সব? ও, আপনার কাছে কোনো টাকা পয়সা ছিল না? আচ্ছা,
ও কেউ পঞ্চাশ, কেউ একশো, কেউ দুশো, কেউ তিনশো, পাঁচশো জমেলা বেওয়া।
আপনার নাম কি? জমেলা বেওয়া।
ওই লাজিপুরে ফিজের ঘরে দিয়েছে পাঁচশো।
আচ্ছা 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 আচ্ছা, মানে সবাই মিলে হেল্প করেছে বলেই আপনি করতে পেরেছেন না?
হ্যাঁ হ্যাঁ, ফিজের ঘরে দিয়েছে, ওই মোটরের ঘরে দিয়েছে। ও ছেলেও আমার ভালো দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বাড়িতে কে কে আছে আপনার?
লাজিপুরের লোকই আমাকে বাঁচায়। লাতনির দুটো ছেলে আর লাতনি আর মেয়ে আর জামাই।
আচ্ছা, কেন নাতনির বিয়ে হয়নি?
ওই তো হয়েছিল বলছি নি, ঘরে ঘরে এক বিটির ছেলে এক বিটির মেয়ে বিয়ে দিয়ে তো
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছাড় হয়ে গেছে। ও, এখন ওই ও,
ছাড় করে আমরাই দিয়েছি। ওই মদ খেলো, হিরণ খেলো, গাঁজা খেলো, তিন লাখ টাকা দেনাকে ছকে দিবে
তা এখন বিষয়টা হয়ে গেছে যে হচ্ছে আপনার ওই যে নাতনি দুটো আছে, সে আপনাকেই পুষতে হচ্ছে, আপনি এই ভিক্ষা করে সংসার।
সব বিক্রি করে সংসার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সংসারই মানে চলে কি করে, যে আর আপনি আবার দুজনের দায়িত্ব নিয়ে নিয়েছেন,
আমারও হয়তো চলে, হয়তো মেয়েরা পাট দিয়ে যাচ্ছে, পাট ভাঙাচ্ছে,
ওরাও কাজকর্ম করে টুকিটাকি।
হুম, না করলে দিন যায়। কাজ করতে গেলে পাট দিয়ে যাচ্ছে টুকটুকি করে
কিসের অপারেশন হয়েছে আপনার?
হাটে ইয়ার পাথরে, আবার কিটিনতে পাথর
কিডনিতে পাথর, সেটার অপারেশন হয়েছে?
আছে, আর পাথরের অপারেশন হয়েছে যে,
ও, ও দেখাতে হবে না, দেখাতে হবে না।
আর পাথরের অপারেশন হয়েছে, আর কিডনিতে পাথর আছে।
পাথরের অপারেশন হয়েছে, ওটা পিত্তথলিতে পাথর ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা কিডনিতে পাথর এখনো আছেই, ওটার অপারেশন হয়নি?
ওষুধ ওষুধ খাতে বলছে, ওষুধ খাওয়ার টাকাই তো আমি পাচ্ছি না,
ও ও
এই সীমিত
আচ্ছা আচ্ছা। তো এখন আমার খোঁজে আসছেন প্রতিনিয়ত, তো এখন কি আমি আপনাকে কি হেল্প করতে পারি বলেন?
যা বাচ্চা দিল।
হুম, আপনাকে যতটুকু পারবো ততটুকুই হেল্প করব।
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনাকে তো দাদি বলে ডেকেছি, তো অবশ্যই নাতি হিসাবে তো আমার কোনো দায়িত্ব আছে, তাই না?
হুম
আমি যতটুকু পারবো ততটুকুই দেবো। তো মানে এখন সম্পূর্ণ মানে আপনারা বাড়িতে লোক কজন আপনারা?
ওরা তিনজন, আমাকে দুই চারজন।
হুম, চারজন।
হুম
এই চারজনের সংসারে ভিক্ষা করে চলছে। তো এভাবে কতদিন, এভাবে কতদিন চলবে?
হ্যাঁ, আমি মরে গেলে ওদের কপালে যা আছে তো করে খাবে, কেউ হয়তো।
তো তাদের একটা তো বিয়ে শাদী আবার দিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে না?
ওই ছেলে ছোট, ছেলে হুম দু বছরের আগে হয়নি, আর ছ বছরের ছেলেও এখন বিয়ে দেওয়া যাবে না।
বাচ্চা ছোট। ও
দশ বারো বছরের ছেলে মানুষ করতে হবে, না হলে ছেলবে দুটো ছেলে ছেলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চিন্তা ভাবনা আছে আমার।
কিন্তু এইভাবে তো কিন্তু এভাবে আপনি কতদিন পুষবেন বলেন?
ছেলে পিলে নিল না, বাপে নিল না, পরে ওই
আপনার ভিক্ষা করা টাকা দিয়ে মানে আপনার সংসার চালানোই গায়ে বাঁধা হয়ে যাবে, তাই না?
হ্যাঁ,
তো সেই জায়গায় মানে আরেকজনকে আপনি পুষবেন কি করে আমাকে বোঝান। আপনি বলছেন যে ঠিক আছে বিয়ে দেওয়া যাবে না বা বাচ্চা কাচ্চা আছে সবই ঠিক আছে।
মানে দিদি ছেলে জীবনেরও ছড়া হবে, ও নিজের জীবনের ছড়া দেবে, সে তো লিবে না দুটো ছেলে, কেউই লিবে না। বাপে নিল না, পরে কপালে যা আছে সব।
আসলে উনি মায়ায় এই কথাগুলো বলছে, আসলে এই নাতনিকে অনেক ভালোবাসে বলে এই কথাগুলো বলছে, তার কথা চিন্তা করছে। তো আসলেই যেটা সত্য কথা যে <clears throat> ওনার পরিবারে মানে ভিক্ষাটাই হলো শেষ সম্বল। উনি প্রতিনিয়ত আসছে, যাই হোক এসে আমার সাথে দেখা করতে পারছে না, যাই হোক আজকে ভাগ্যক্রমে দেখা হয়ে গেল, এই জন্যই তাকে নিয়ে একটা ভিডিও করছি আমি। তা আসলে তার পরিবারটা অনেকটাই কষ্টের, অনেকটাই মানে
আমার কষ্ট খুব মানুষ করছে,
অনেক কষ্ট আপনার।
যাই কষ্ট। একটা বিস্কুটের পয়সা ছেলেটাকে নিজেই যে দিব খাবে, তাই তো খাইতে পারছে না।
হ্যাঁ, ওই ছোট বাচ্চাটাকে একটা বিস্কুটের টাকাও দিতে পারেন না।
হ্যাঁ, কেন্দি খাওয়ার খাওয়ার লেগে তো কাঁদে ছেলে, যতটুক কাঁদে ছেলে খিদিতে কাঁদে।
ইস
আর আমি দেখি যে ছেলে আমার যদি খায় তার কাঁদে না।
ইস,
এই সমস্যায় পড়ি।
আপনি একটা কাজ করবেন, আমি যে টাকা পয়সাটা দিচ্ছি ওটা দিয়ে আপনি কিছু খাবার কিনে নিয়ে যাবেন। হ্যাঁ,
খাবার তাহলে কি হয়, তিরিশ টাকা দিয়ে বিস্কুট নিয়ে যেতে হয়, একটা কিছু নিয়ে যেতে হয়।
ছোট বাচ্চা খাওয়ার জন্য কাঁদে, এর চেয়ে বড় কষ্ট আর পৃথিবীতে কোনো কিছু হতে পারে না। শুনে তো আমারই তো বুক কাঁপছে।
কেউ দেয় মানুষ তিরিশ টাকা না, বাচ্চাটুকু।
আমার ঠিকই থাকে না। আর একটা মেয়ে মেয়ে স্কুলে যাচ্ছে, পাঁচশো টাকা লাগে।
আচ্ছা, আমি কিছু খাবার কিনে দিচ্ছি, হ্যাঁ? এক মিনিট আপনি একটু বসেন, আমি একটু নিচ থেকে খাবার কিনে নিয়ে আসি, ঠিক আছে?
আমি হবে।
A few moments later.
তো যাই হোক, আমি কিছু বাচ্চা জন্য কেক, বিস্কুট, মানে জুস, সব ধরনেরই খাবার টুকিটাকি আমি নিয়ে এসেছি। তো এটা সেই দাদিটাকে দিয়ে দিচ্ছি। এই নাও দাদি, এটা নিজেই তোমার সেই নাতিকে দিয়ে দিবা, হ্যাঁ?
নাতনি ছেলে, নাতনি ছেলে।
নাতনি, নাতনি, হ্যাঁ, ওই নাতনিকে দিয়ে দিবা। বিস্কুট আছে, কেক আছে, জুস আছে, হ্যাঁ? আপনার যে নাতনি আছে তাকে অবশ্যই দিবেন না, কারণ আমার খুব কষ্ট লাগলো কথাটা শুনে।
আল্লাহ, আমার কাছে যে বাড়িতে, আমার
কি? ও, আর
আমার বাড়িতে, আমারই ঘরে আছে,
কথাটা কথাটা শুনে আমার খুব কষ্ট লেগে গেল যে খাওয়ার জন্য কাঁদে পৃথিবীতে।
আমারই বাড়িতে আছে রে বাবা। কাঁদে খাওয়ার জন্য, খাওয়ার জন্য, খিদের জন্যই কাঁদে ছেলে।
এখানে মোটামুটি মানে অনেক কদিন খেতে পারবে, হ্যাঁ, অনেক কটা আছে। তা আপনি নিজেই দিবেন,
আল্লাহ, আমি এ দেখো পয়সা দিয়ে কিনে নিজে খাওয়াই।
আর কিনতে হবে না আজকে, আর কিনতে হবে না, হ্যাঁ।
আজ ওই এখন দুদিন তিন দিন হবে।
আর যেটা বলছি, আপাতত এই টাকাটা রেখে দেন, হ্যাঁ, এই টাকাটা রাখেন,
খাওয়ার জন্যই তো কাঁদে।
ঠিক আছে? আর ভালো থাকবেন। আর শোনেন, যেহেতু অনেক দূর থেকে আপনি আসেন, আপনার বাড়িটা কোথায় বললেন?
পিয়ারপুরে
পিয়ারপুর। যাই হোক, অনেক দূর আপনার বাড়ি। যাই হোক, অত দূর থেকে আপনি হেঁটে আসেন আমার সাথে দেখ- ও টুকটুকিতে, টোটোতে?
হ্যাঁ, যাতে আসছি পঞ্চাশ টাকা করে হাঁটে আসি। ও হ্যাঁ, ওইখান থেকে তিরিশ টাকাকে ষাট টাকা লাগবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনি একটু সাবধানে চলাফেরা করবেন, হ্যাঁ?
তিরিশ টাকা লেগেছে সকালে।
আর সবচাইতে বড় কথা যে হচ্ছে, আমি আমার সাথে দেখা করতে এসেছিলেন, যাই হোক দেখা হয়নি, আজকে দেখা হয়ে গেল।
হুম, পড়ে গেলি মরে যায়।
তো ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ। আর সবচেয়ে বড় কথা যে আপনার মানে যে কষ্ট, আপনি একটু চিন্তা ভাবনা করবেন। নাতিগুলো নাতনিগুলো মানুষ হয়ে গেলে তো আপনি একটু চিন্তা ভাবনা করবেন যে আপনার মানে বিয়ে দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করবেন। কারণ আপনি এই সংসার কতদিন চালাবেন? আপনি চলে গেলে তারা কিভাবে বাঁচবে, এটা একটু মাথায় রাখবেন। কারণ একটা পুরুষ মানুষ
পাড়ার লোকে বলে তো, পাড়ার লোকে বলে নানি মরলে এই দুটো ছেলে ছুরির কষ্ট হবে।
তাহলে ও বিরাট কষ্টের মধ্যে পড়ে।
কষ্ট, রাত দিন কাঁদে, শুকি ভাত খেয়ে খায় না, চিন্তায় খায় না। ভাত খাইলে দুটি এতল খাবে, এখন রুটি খাবে, খেয়ে শিখাই দেবে।
তো ঠিক আছে দাদি, ভালো থাকবেন, হ্যাঁ। টাকা দিলাম এবং আপনার খাবার কিনে দিলাম, আপনি এক রাস্তার পাশ দিয়ে চলে যান, হ্যাঁ। তো ভালো থাকবেন,
হ্যাঁ, তাই করে।
ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ, আবার দেখা হবে।
এই আজ কদিন হলো দশ টাকা কি বারো টাকা কি জানি, এই দেখো যাচ্ছে আর এই দেখো আমি
হুম হুম।
দি বাজারের লোক বলছে ও মেলা টাকা পাইতো, কাল লাতনি খেয়ে বাঁচত। তাই বলছে না তো কে টাকা দিত
হুম,
আমাকে, বা কে টাকা দিবে আমার লাতনি রেখে কে দিবে?
ওটাই হলো কথা।
বলছে কে দশ টাকাকে দাঁড়ি টাকা দেয় কেন করতে বলছে বাজারের লোক। যেমন ওইখানে পড়েছ,
ও
আমার ভাড়া আছে মেলা, এখানে কোনো কত কষ্ট পানি, এই মাজা ভালো হয়নি, মাজাতে এখনো যন্ত্রণা করে, আর এই যন্ত্রণা করে।
মানে ওই ভিক্ষা করতে এসে পড়ে যান, বয়স হয়ে গেছে না। তো ঠিক আছে, আজকে একটু সাবধানে চলে যাবেন। হ্যাঁ
এই দেখো এইটাই পড়া, এই মাজা পড়া।
হ্যাঁ বুঝতে পেরেছি। আপনি একটু সাবধানে চলে যাবেন, রাস্তার এক পাশ দিয়ে চলে যাবেন, ঠিক আছে?
ওই তো এক মেয়ে দেখো গরিবপুরের মেয়ে,
তাহলে ভালো থাকবেন। হ্যাঁ আমি চলে যাচ্ছি, আপনিও চলে যান।
হ্যাঁ
হ্যাঁ এক পাশ দিয়ে, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন।
দুই লতি।